আমাদের সিএসপিএস এর সম্মানিত executive director doctor Mohammad Mizanur Rahman, উনি আলোচনা রাখবেন। ডক্টর মিজান ভাই।
জি, এখানে বলতে। জি, হ্যাঁ, thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাপ শুনছিলাম আমাদের, তার আগে আমাদের সম্মানিত সেশন চেয়ার, মডারেটর, তার আগের কিনোট স্পিকার এবং
আপনার এদিকে চেয়ার এসে
আমি বিদগ্ধ একজন ডিসকাশন, ওনাদের আলোচনা শুনছিলাম আমরা। তো আমাদের কিনোট স্পিকার যিনি অনেক দিনের অভিজ্ঞতা সম্পন্ন ইনস্টিটিউশনাল যে চিন্তাগুলো বিস্তারিত বলেছেন। আর একজন যে ডক্টর মিজানুর রহমান, উনি একদিকে মাওলানা আর একদিকে অর্থনীতির লোক। তার জন্য অর্থনীতি, জাকাতের যে অর্থনীতির একদম নারী নক্ষত্র উনি বলেছেন, বেসিক জিনিসগুলো উনি বলেছেন। ওনারা দুইজনে এমনটাই বলেছেন যে আমার জন্য খুব কম জায়গায় রাখছেন টাচ করার মতো। আর আলোচনা হওয়ার দরকার ছিল আমরা আগে বলবো, তারপরে বিশেষজ্ঞরা বলবে, কিন্তু হয়ে গেছে উল্টা, আসলে জায়গায় তেমন একটা আমার জন্য রাখে নাই। তো তারপরে আলোচনা কথা করার স্বার্থে দুই একটা কথা একটু বলবো। আমি একটু ভিন্ন আঙ্গিক একটা কথা বলবো, সেটা আমি একটু পরে বলি। যাকাতের গুরুত্ব আমরা জানি, সবাই জানি, পিলারের কথা দিয়ে আমরা জানি। এবং যাকাতের ক্ষেত্রে ইসলামের ক্ষেত্রে আমাদের শেষ নবীর যে পাঁচটি পিলার ইসলামের, এটার আর্কিটেক্ট আল্লাহ রসুল, আল্লাহ নিজে হলেও তার বাস্তবায়ন আল্লাহ রসুল নিজে করেছেন দুনিয়াতে। এবং সেটা একই সময় নয়, পাঁচটা পিলার একসাথে বানায় নাই। এর প্রথম 40 বছর একটা পিলার বানানোর একটা মাঠ তৈরি করছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে 40 বছর বয়সে প্রথম তার মানে ইমানের যে ওনার নবুয়াতির মাধ্যমে হলো। তারপর আরও পরে 11 বছর পরে যে উনি নামাজ নিয়ে আসলেন মেরাজে, যে এটা ছিল দ্বিতীয় পিলার। তৃতীয় পিলারটা হলো রোজা, সেটা সম্ভবত মদিনার জীবনে, মদিনায় ট্রান্সফার হওয়ার পরে, এবং ওই একই বছরে আবার যাকাতের পিলারটা স্থাপন করে। তার মানে যাকাত এবং রোজা একই বছরে দুইটা পিলারে, তারপরে আরও পরে যায় হজ ফরজ হয়। এবং যাকাতের বিষয়টা আমরা এর থেকে বুঝতে পারি যে যাকাত যে আসলে প্রতিষ্ঠানিকভাবে দিতে হবে তার একটা প্রমাণ হলো যে যাকাত এই আল্লাহ রসুলের নবুয়তির পরে মক্কার 13 বছরে করে নাই, কারণ এটা রাষ্ট্র তখন ছিল না। মক্কার জীবনে কোনো রাষ্ট্র ছিল না। মদিনার জীবনে ট্রান্সফার হওয়ার পরে ওখানে রাষ্ট্র গঠন করলেন। এই রাষ্ট্র গঠন করার পরে ওখানে এই রাষ্ট্র পরিচালনার জন্য ট্যাক্স দরকার ছিল, যে কোনো রাষ্ট্র পরিচালনা অর্থ ব্যবস্থার দরকার ছিল। সেই ক্ষেত্রে এই রমজান এবং তারপরে যাকাত ফরজ হলো। সেই ক্ষেত্রে ট্যাক্সের জন্য বায়তুল মাল, তারপরে আপনার যাকাত, তারপরে গনিমত, তারপরে জিজিয়া কর, এরকম বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে ওই রাষ্ট্র পরিচালনা করার জন্য। এবং প্রথম দিক দিয়ে যে এটা যে রাষ্ট্র ব্যবস্থাপনার মাধ্যমে হওয়া দরকার, তার প্রমাণ হলো যে প্রথম দিক দিয়ে এই পুরা জাকাতে গনিমতে বায়তুল মালে দেওয়া হতো, ভাগ ভাগ করে যার যার যাকাত শেষে দিতে এমন নয়, সমস্ত যাকাতই বাইতুল মালে প্লেস করা হতো এবং সেখান থেকে খরচ করতো। এবং প্রথম দিক দিয়ে যে বাইতুল মালে যে সম্পদগুলো দিত, এটা বাইতুল মালের আলাদা ট্রেজারি ফর্মে ছিল না। বাইতুল মাল দিত যে কোনো প্রয়োজনে ঘোষণা আসতো, যুদ্ধের জন্য বা যে কোনো প্রয়োজনে ঘোষণা হতো, এটা আসতো, খরচ হয়ে যেত এইভাবে থাকে। কিন্তু সেই সময় পার্মানেন্ট কোনো সোলজারের নিয়োগ করা ছিল না বা পার্মানেন্ট কোনো ওইভাবে ব্যবস্থা ছিল না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন, তখন উনি পার্মানেন্ট যুদ্ধ করার জন্য বা বিভিন্ন কারণে রাষ্ট্র হচ্ছে ট্রেজারি, তার রাষ্ট্র ব্যবস্থা, তারপরে তার সোলজার যোদ্ধা, এদের জন্য নিয়মিত খরচের জন্য তখন ট্রেজারির ব্যবস্থা শুরু হয়। এবং তখন তো এটা নিয়মিত একদম পুরাটি রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে যাকাতের ব্যবস্থাটা করতো। কিন্তু আমাদের চেয়ারম্যান স্যার বলেছেন কিনোট স্পিকার যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় থেকে শুরু করে ব্যক্তিগত পর্যায়ে কিছুটা যাকাত দেওয়া শুরু করেছিল, কারণ অর্থনীতি এত বড় হয়ে গেছিলো, রাষ্ট্র এত বড় হয়ে গেছিলো, মানুষ এত বেশি হয়ে গেছিলো, সবগুলো এক জায়গায় কালেক্ট করে দেওয়া কঠিন হয়ে যাচ্ছিল। এটা থেকে একটা ধারণা আমরা করতে পারি যে একদমই রাষ্ট্র ব্যবস্থায় পুরোপুরি যাকাত দেওয়া এখনও বাস্তবায়ন করা একটু কঠিন হবে, কারণ আমাদের পৃথিবী এত বড় হয়ে গেছে, অর্থনীতি এত বড় হয়ে গেছে, মানুষ এত বড় হয়ে গেছে, প্রত্যেকের নিজস্ব আত্মীয় স্বজন থাকে, প্রত্যেকেরই লোকজন থাকে, পাড়া প্রতিবেশী থাকে, সমস্ত কিছু রাষ্ট্রে প্রদান করে রাষ্ট্রের মাধ্যমে যাওয়া, এটা মেনটেন করা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যায়। আর এটা আসলে রাষ্ট্র ব্যবস্থা ওইরকম ব্যবস্থা আমাদের দেশে নাইও। অনেক দেশে এগুলো আছে, অনেক দেশে চুপে চুপে অনেক দেশে অর্থ ব্যবস্থা, যেমন ইয়েমেনে স্যার বলছে যে, তারপর এরকম অনেক দেশে রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে যাকাত দেওয়ার ব্যবস্থাটা অনেক আগে থেকেই করে। সুতরাং এইটার গুরুত্ব থেকে এটা বুঝি। তার নামাজের ক্ষেত্রে যাকাতের ক্ষেত্রে 3 নম্বর পিলার হলো অনেক সময় নামাজ আমাদের দ্বিতীয় পিলার হলো। কিছু কিছু বিষয় দেখা গেছে যে যাকাতের গুরুত্ব নামাজের চেয়েও যেন কিছু কিছু জায়গায়, নামাজ তো নামাজই, কিন্তু কিছু কিছু জায়গায় যাকাত, যেমন যাকাত যে না দেয় তার নামাজই ফরজ হয় না, কিন্তু নামাজ যে পড়ে তার যাকাত ফরজ হয় না, যাকাত দিলে যাকাত গ্রহণ হয় না, এরকম কিন্তু কথা কিন্তু কোথাও বলা নাই। বলেন যাকাত না দিলে তার নামাজ ফরজ হয় না। আর একটা জিনিস, আমরা যে নামাজটা পড়ি, নামাজ আমি আমার জন্য পড়ি, না পড়লে সমাজের কোনো ক্ষতি নেই, আমারই শুধু উপকার, আমারই ক্ষতি। কিন্তু যাকাত আমি যদি না দিই সেটা আমার সম্পত্তি না, সমাজের ক্ষতি হয়, আরেকজনের সম্পদ আমি ভোগ করলাম, আমার সম্পদ আরেকজনকে আমি ঠকাইলাম। এবং নামাজের এই ইবাদতের জিনিস আল্লাহ মাফ করে দিতে পারে ইচ্ছা করলে, আমি তওবা পড়লে, কিন্তু যাকাতেরটা আরেকজনের হক, ওটা তার হক পরিশোধ না করা পর্যন্ত এটা আসলে এটা মাফ করা আল্লাহ তো চাইলেই করতে পারে, কিন্তু এটা একটু কঠিন। এই জন্য আমি বলছি সব কিছু একদম পিলার একদম 3 নম্বরেই হবে এমন নয়, তার মানে গুরুত্ব সব সিকোয়েন্সে এটা একদম গুরুত্ব কম বিষয়টা এরকম না, এটার একটা আলাদা গুরুত্ব আছে, সেই কথাটা আমি বলেছি। আমি এই যাকাতের এই চর্বিত চর্বণগুলো এগুলো আমি আর বেশি না করে আমি ভিন্ন আঙ্গিকে একটা কথা আমি বলবো। যাকাত এখন আমরা দেশের একটা যাকাত বিপ্লব শুরু হয়েছে, এখন থেকে 20 বছর 25 বছর আগে যাকাত এইভাবে লুঙ্গি বা শাড়ি এগুলোর মাধ্যমে ছিল। এখন মানুষ যাকাত সম্বন্ধে জানে, বেশিরভাগ মানুষ যাকাত সম্বন্ধে জানে, এবং যাকাত যারা দেয় না তারা আসলে দেয় না, জেনে দেয়।
আর শুধু জানে না সুতরাং দেয় না, এই সংখ্যক মানুষের সংখ্যা কম। প্রতিষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় পর্যায়ের উদ্যোগ নিলে এটা প্রতিষ্ঠানিকভাবে যাকাত আদায় করা বা যাকাত বাস্তবায়ন করা সম্ভব। প্রতিষ্ঠান যদি রাষ্ট্রীয় পর্যায়ে না করে তাহলে CZM এর প্রতিষ্ঠান আস্তে আস্তে বড় বড় প্রতিষ্ঠান হয়ে যাবে। আরেকটা জিনিস যেটা যাকাত, সেই সম্বন্ধে আমি একটা কথা বলবো যেটা আসলে খুবই আনটাচ থাকে, কিন্তু সেটা যাকাত, সেটা হলো ওসর। ওসরের একটা গল্প আমি বলি। বরগুনায় আমরা একটা ওসরের একটা প্রোগ্রামে আমরা গেছিলাম, আমাকে সেখানে নিয়ে গেছিল একটা কি নোট প্রেজেন্ট করার জন্য। তো ওখানে লোকাল একজন এলিট, তাকে দাওয়াত দেওয়া হয়েছিল যে আগামী দিন অত তারিখে একটা প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে আপনি প্রোগ্রামের প্রধান অতিথি হবেন। কি বিষয়ের? ওসরের উপরে। তো ওসরের উপরে উনি পরে পরে প্রোগ্রামে এসে বক্তৃতা যে বলতেছিল যে আমাকে যখন ওসরের প্রোগ্রামের প্রধান অতিথি বানাইছিল, আমি তো ওরস শুনেছি, ওসর যেটা আমি বুঝিনি, আমি শুনেছি এটা ওরস। যে সারা রাত আমি ঘুমাইতে পারিনি যে আমি ওরস সম্বন্ধে কি বলবো, আমি তো আটরশিরও পীরের ওরসও যাই নাই, চরমানিতেও যাই নাই, ষষ্ঠী যাই নাই, বাস্তব ঘটনা সামনে বসে বলতেছিল। সুতরাং আমাকে এইটার কথা বললো কেন, সারা রাত চিন্তা করে উনি পরের দিন আসছে এটা যে ওসর এই সম্বন্ধে উনি ওই প্রথম শুনেছে। শুধু উনি নয়, বহু মানুষ এই জীবনে প্রথম শুনেছে, অনেকেই ওসর সম্বন্ধে জানে না, অথচ ওসর যাকাত, যাকাতের মতোই এমন না, একদম আল্লাহর কোরআন দ্বারা প্রোটেক্টেড, এটা একটা ওসর। সুতরাং আমি এই ওসরটা অনেকটা আজকের আলোচনায় বাই ওয়ান গেট ওয়ান ফ্রির মতো, আপনারা যাকাত সম্বন্ধে আসছেন, আমি আপনাদেরকে ফ্রি একটা ওসর দিয়ে দিলাম। এই সম্বন্ধে আমি দু একটি কথা আপনাদের সাথে বলার চেষ্টা করি ওসর সম্বন্ধে, যেটা যাকাতেই আসলে। তো সেই সম্বন্ধে দু এক কথা আপনাদেরকে আমি বলার চেষ্টা করবো। সেটা হলো ওসর, ওসর শব্দটার শাব্দিক অর্থ দশমাংশ। এটা আল্লাহর কোরআনের আয়াতে বলা আছে। এটা শাব্দিক অর্থটাই হলো দশমাংশ। ট্যাক্সের যাকাত, ওসর, খারাজ, জিজিয়া, এগুলো সবগুলোর মাধ্যমে। আভিধানিক অর্থ দশমাংশ, কারিগরিকের অর্থ জমির উৎপাদিত পণ্যের যাকাত। আগেরটা হলো সম্পদের যাকাত, এটা হলো ফসলের যাকাত। এক সমস্ত ফসলের যাকাত, একমাত্র ব্যতিক্রম হলো এটা মধুর উপরে যাকাত ওসর হিসাবে। মধুর যাকাতটাকে ওসরের উপর নিচে গণ্য করা হয় এই কারণে যে মধুটা আসলে কৃষি ফসলের থেকেই মধুটা আসে, যার জন্য এই মধুটাকে ওসরের যাকাতের ভিতরে কল্পনা করে। আচ্ছা, যাকাত এই যাকাতের মতোই ওসর না, এটা যাকাত আসলে। এটা সূরা বাকারায় 267 নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের উপার্জিত উত্তম সম্পদ থেকে এবং তোমাদের জন্য ভূমি থেকে যা উৎপন্ন করেছে তার থেকে ব্যয় করো এবং নিকৃষ্ট বস্তু ব্যয় করার নিয়াত করো না, বস্তুত তোমরা তা গ্রহণ করো না যদি না তা তোমাদের চক্ষু বন্ধ করে রাখে। আর জেনে রাখো আল্লাহ অমুখাপেক্ষী এবং প্রশংসিত। সূরা বাকারার 267 নম্বরে এই একটাই আয়াতেই শুধু আসলে কোরআনে এই ওসর সম্বন্ধে বলা আছে, সেটা যাকাত। এবং সেই সম্বন্ধে আর হাদিস, অসংখ্য হাদিস রয়েছে। এটা আল্লাহ রসুলের সময়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এটা প্র্যাকটিস হয়েছে। কোনো জমি যদি প্রাকৃতিক হয়, তো ওসর যেহেতু দশমাংশ বলেছি, এটার ওটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রম হলে যদি আমি রেইনফেড কন্ডিশনে, তার মানে বৃষ্টি নির্ভর ফসল যদি করে থাকি তাহলে 10 ভাগের 1 ভাগ।
কিন্তু আমি যদি ইরিগেটেড কন্ডিশনে করি সেখানে খরচ পানি সাপ্লাই দেওয়া লাগে, আর মরুভূমির তখনকার অবস্থা আমরা জানি সেখানে খুবই এক্সপেন্সিভ ছিল পানি সাপ্লাই দেওয়া।
20 ভাগ 1 ভাগ।
এই জন্য বলেছে যদি ইরিগেটেড কন্ডিশনে পানি সরবরাহ করার মাধ্যমে ফসল করি সেক্ষেত্রে ফসল ফলন যেমন বেশি হবে আবার তেমনই খরচ তেমন বেশি হয়ে যাবে, সেই ক্ষেত্রে বলা হয়েছে 20 ভাগের এক ভাগ ওসর দেওয়ার জন্য।
20 ভাগ 1 ভাগ, জি জি।
আচ্ছা, তো এইটা হলো ওসরের। এবং ওমর রাদিয়াল্লাহু প্রথম মুসলিম শাসক যিনি ওসর প্র্যাকটিক্যালি প্রকৃতভাবে কার্যকরী করেন, কিন্তু আল্লাহ রসুল সময় এই ওসরে আসলে ধারাবাহিক সূত্রে কিন্তু ব্যাপকভাবে রাষ্ট্রীয় পর্যায়ে এটাকে ওমর রাদিয়াল্লাহু সময় করে। ওসর আর যাকাতের বেসিক দুই একটা ডিফারেন্স আমি বলি। ওসরটা ফসলের যাকাত, আর এটা হলো সমস্ত সম্পদের যাকাত। ফসলের বাইরে শুধু মধুর যাকাত ওসরের ভিতরে পড়ে। বছরে যতবার ফসল হয় ততবার ওসর দিতে হয়, কিন্তু যাকাত বছরে একবার। ক্যালকুলেট একটা ইয়ে জমি থেকে আমি দেবো পরে এক বছর। কিন্তু ফসল হলে আপনি যদি জমিতে 3 ফসল করেন তিনবার যাকাত ওসর, 2 ফসল করেন দুইবার ওসর, এক ফসল করেন একবার ওসর, এরকম ওসর দিতে হয় পার্থক্য। 10 ভাগ অথবা 20 ভাগের এক ভাগ হলে ওসর, আর এটা তো 2.5 ভাগ আমরা জানি। নিসাব বিবেচনার দরকার হয় না হচ্ছে, যেহেতু এটা একটা ইখতিলাফ আছে। অনেক ফকিরা বলে যে নিসাব বিবেচনা করতে হবে, অনেকে বলে করতে হবে না। যা ফসল হয় পুরাটার উপরে আমাকে নিসাব বিবেচনা করে নেয়, পুরাটার উপরে আমাকে ওসর দিতে হবে। কিন্তু জাকাতের ক্ষেত্রে অবশ্যই নিসাব প্রযোজ্য। আর একটা হলো ওসরের ক্ষেত্রে দেওয়ার পরে মজুত করলে ফসলের উপর আর ওসর আসে। আর একটা জিনিস নিয়ে কনফিউজ করে অনেকে, এই যে ফসল যে উৎপাদন করার জন্য যে খরচটা হয় সেই খরচটা বাদ দিয়ে ওসর হবে নাকি ওই খরচটা সহ টোটালের উপরে ওসর হবে। বেশিরভাগ স্কলাররা বলেছে যে না, টোটাল ফসলের উপরে ওসর দিয়ে তারপরে আমার খরচ আমি হিসাব করবো। কিন্তু কিছু কিছু জায়গায় পাকিস্তান বা এরকম কিছু জায়গায় তারা বলেছে না, আমার ফসল উৎপাদনের যে খরচটা বাদ দিয়ে আমার যে সারপ্লাস থাকবে, ইনকাম থাকবে, সেটার উপরে ওসর দিতে হবে। কিন্তু বেশিরভাগ স্কলারদের মতামত হলো যে ওসর আসলে ওই খরচ বাদ দিয়ে নয়, কারণ খরচ বাদ দিয়ে নয় এটার পক্ষে মতামত হলো ওনারা যে খরচ যেহেতু বেড়ে যায় সেই ক্ষেত্রে 20 ভাগের এক ভাগ, আর খরচ যদি কম হয় তাহলে 10 ভাগের এক ভাগ। সুতরাং খরচটা ওখানে ধরে নিয়ে বা কভার করে বলা হয়েছে। যদি এখানে একটা মতবিরোধ রয়েছে, কিন্তু এই বিষয়ের বেশিরভাগের এইটার হলো ধারণা। কিছু প্রবিধান আমি অবসর সম্বন্ধে বলি। জমি থেকে আচ্ছা, শস্য ব্যক্তিগত কাজে লাগানোর আগেই ওষুধ দিতে হবে। এমন না যে আমি এনে কাজে লাগালাম কিছু খরচ করলাম না। অনেক সময় বর্গাদারের মতো জমি কাটে নিয়ে যদি আমি বর্গাদার এটা নিয়ে গেলাম, আমি আমারটা নিয়ে গেলাম, তেমনই ওষুধ জমি থেকে দিয়ে আসা প্রত্যেকেরই। কিন্তু এটা not necessary যে দিতেই হবে। আমি তাকে ওই পরিমাণ মূল্য ধরে নিয়ে তার প্রেজেন্সে মার্কেট রেটের ভিত্তিতে তাকে টাকাও দিয়ে দিতে পারি, ফসলের অংশ তাৎক্ষণিকভাবে দিয়ে দিতে পারি। ওষুধ অবশ্যই জমির চাষি দ্বারা পরিশোধ করতে হবে।
সরি মিজান সাহেব, আমরা এই মাসলা মাসালা অত ডিটেলে না যে how to do it.
আচ্ছা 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 আচ্ছা, এই হ্যাঁ, এইটা এই ওষুধ সংক্রান্ত আরো কিছু অমুসলিম রাষ্ট্রের বসবাসকারী মুসলমানদের জন্য ওষুধ দিতে হবে।
ইনস্টিটিউশনাল প্রাতিষ্ঠানিক।
একটা দিন আপনার বাড়ি যদি ইসরায়েলে হয়, সেখানে আপনি মুসলমান, কিন্তু আপনাকে ওষুধ দিতে হবে। ওষুধ যদি পাগল হয়, অপ্রকৃত যে হয় তাকে সবাইকে ওসর। তার মানে এক কথা হলো ওসর আসলে কারোর প্রতি মাপ নাই। এটা আমি আবার বলেছি যে ওসর ই নাই, কোনো সাদাকা নাই, এটা অব্লিগেটরি জাকাতের মতোই। আচ্ছা, কোরআন হাদিসে ওসরের প্রকৃত পরিমাণের কথা উল্লেখ করা হয়নি। সুতরাং ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু উৎপাদিত ফসলের মোট পরিমাণের উপরে ওসর দিতে হবে। সেই ক্ষেত্রে বলা আছে। আচ্ছা, ওসর কাদেরকে দেবো? যারা ওই আটজন ফোকারা, ওই আর সরি আটজন যারা সূরা তওবায় যে আটজনের কথা বলেছে ওই আটজনই ওসরে প্রাপ্য, কারণ ওসরে যাকাত। আচ্ছা, তো উৎপাদিত খরচ আমি আর ডিটেল বলুন। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি, বাংলাদেশের ওসর ব্যবস্থাপনা ওসর আসলে তেমন একটা নাই বলতে পারেন। বর্তমানে আমাদের খুবই কম ওসর ব্যবস্থাপনা কার্যক্রম রয়েছে। বিক্রিত যা রয়েছে তা ওসর ব্যবস্থাপনার উপরে সুস্পষ্ট ধারণা সম্পন্ন নয়। এটা কি কিভাবে আমরা দেব? দেখি খরচ বাদ দিয়ে দেব নাকি খরচ সহ দেব, এটা কি নেশাব পরিমাণ দেব নাকি নেশাবের উপরণ দেব, অথবা প্রতিষ্ঠানিকভাবে যাকাত যেভাবে এখন মোটামুটি মানুষের দরবারে দরে দরে পৌঁছে গেছে, ওসর ব্যবস্থাপনাটা এরকম আমরা পৌঁছে না। এটা আমরা মনে করি এটা আরও ব্যাপকভাবে সুস্পষ্টভাবে এগুলো করা দরকার। মাঝে মাঝে দুই একটা প্রতিষ্ঠান কার্যক্রম শুরু করে, কিন্তু একদমই এটা স্পেশাল যদি একটা অংশের নিয়ে কাজ করে, যার জন্য এটা খুব একটা ওনারা সুবিধা করতে পারে না বলে অনেক ভালো কিছু করতে পারে নাই। আচ্ছা, এই ক্ষেত্রে এরপরে আমি যে কাজটা একটা করেছি, আমি একটা গবেষণা এটা একটা করেছিলাম, বাংলাদেশের যে কটা ক্রপ আছে সম্ভবত 113টা ফসলের টোটাল যে ফসল হয় তার 3 বছরের ফসল এবং তার খরচ ধরে একটা ক্যালকুলেশন করে আমি দেখেছি যে বাংলাদেশে 8,000 কোটি টাকা ওসর আদায় করা সম্ভব।
My God.
8,000 কোটি টাকার ওসর আদায় করা সম্ভব। যদি আমি এরকম করি যে খরচ বাদ দেবো, নেশা বাদ দেবো, তারপরে 4,000 কোটি টাকার মধ্যে ওসর খরচ। সুতরাং এই ওসরের এই সম্পদটাকে আমি যদি জাকাতের ভিতরে মার্জ করি, বাকি কার্যক্রমগুলো যাকাত যেভাবে হতো ঠিক একই রকমের, এর মধ্যে আর আসলে তেমন কোনো ভিন্নতা
কবির হাসান যারা ক্যালকুলেট করেছে তার মধ্যে অসর আছে।
ওসর আছে। এই ক্ষেত্রে আমরা মনে করি ওসর যে জাকাত যেভাবে ব্যাপকভাবে হয়েছে, আমরা যেখানেই ওসরের জাকাতের কথা বলি সেখানে ওসরের কথা বলি। বিষয়টা এমন নয় যে যেটা আমি সাপ্লিমেন্টারি না বললে হয়, কিন্তু জাকাতকে ওসরকে ধরে নিয়ে জাকাতকে আমরা বলা, স্থানীয় মসজিদে ইমামদের প্রশিক্ষণে বিভিন্ন জায়গায় আমাদের ওসরের কথা ব্যাপকভাবে বলা দরকার, এটা আমি মনে করি। তো এরপরে এই ওসর যখন হয়ে গেল জাকাতের সাথে মার্জ করলে তখন জাকাত আর ওসর আসলে একই রকম কার্যক্রম ফাংশন করে। আমাকে ধন্যবাদ, কিছু কথা বলার জন্য ধন্যবাদ। ফ্লোরে আমার ধারণা ওপেন করে দেবেন, অনেক আলোচনা হবে। আমি আর এই বিষয়গুলো আর কথা না বলি।
এখনো আধা ঘন্টা সময়।